মা অমন করে আর কেঁদো না হতভাগী,
লখাই, এ লখাই,
অমন করে কাঁদতে গেলে আমার অমঙ্গল হবে গো।
এ লখাই,
আবারও যেন ফিরে আসি, বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরিলে, গর্ভের যন্ত্রণা মাগো কত কষ্ট করিলে।
ভাবে সাজিয়ে গিয়েছিলাম, তাই লক্ষিন্দর সে সুন্দরভাবে সাজিয়ে গিয়েছে তার পিতার কাছে সে মালা মুকুট পরিধান করতে। সুন্দর সে মালা মুকুট পরিধান করে নিয়ে যাবে আমার এই চম্পকী নগর হইতে সে উজনী নগরে সে বিবাহ করতে। আজকে দিনে লখাই যদি আমার কাছে বিদায় নিতে আসে, আমি কেমন করে আমার লক্ষিন্দরকে বিদায় দেব? আমি যে লক্ষ্মীন্দরকে বিদায় দিতে পারবো না আরেক দিনে। আমার যেন মনে পড়ে যায় সে এক এক করে পুরোনো দিনের কথাগুলো। এক এক করে আমার ছয় ছয়টি সন্তান আমার কাছে বিদায় নিয়ে গিয়েছিল এই পুষ্প বাগানে খেলতে। তারা যেন আমার কাছে হাস্যবদনে বিদায় নিয়ে গেল পুষ্প বাগানে খেলতে। আমি আমি হাস্যবদনে দিয়েছিলাম তাদেরকে বিদায়, তারা যেন আমার কাছ থেকে বিদায় নিয়ে আর কোনোদিন আমার কাছে ফিরে আসেনি। কোনোদিন আর আমায় এসে মা মা বলে।
মা বলি ও মা,
লখাই চলে এসেছিস বাবা।
আমি এসেছি মা।
আমি তোর কথাই এতক্ষণ ধরে ভাবছিলাম, সে না জানে আজকে দিনে লখাই আমার কাছে আসবে। বাহ, আজকে দিনে কত সুন্দর তোকে লাগছে লখাই, মনে হয়েছে বৈকুণ্ঠ হইতে নারায়ণ নেমে এসেছে। এত সুন্দর করে সাজিয়ে আমার কাছে এসেছিস, তবে কেন এসেছিস রে লখাই?
আমি তোমার কাছে কেন এসেছি জানো মা?
কেন এসেছিস একটিবারে বল না লখাই।
আজকে না আমার শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে এসেছি গর্ভধারিণী জননীর কাছ থেকে আমি বিদায় নেব বলে।
লখাই, বলিস রে লখাই, আজকের দিনে তুই আমার কাছে বিদায়ের কথা বলিস রে, আমি তোকে বিদায় দিতে পারবো না রে লখাই।
মা, আমাকে একটি বার বিদায় দাও জননী। আমি পিতাকে বলে এসেছি, শুধুমাত্র তুমি বিদায় দিতে গেলেই আমরা ওই উচারি নগরে যাব। একটিবারে তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
ওই আমি কেমন করে দিব বিদায় রে,
মা,
রে লক্ষিন্দর।
মা,
ওই আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর,
মা, কেন কাঁদছো গো?
আমি পারবো না লখাই।
আমাকে যে বিদায় দিতেই হবে।
ওরে তুই যে আমার নয়ন মনি, বাছা জাদু ধর রে। ওরে তুই যে আমার নয়ন মনি, বাছা জাদু আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষ্মী।
ওরে দশ মাস দশ দিন ধরে গর্ভে ধরেছিলাম,
মা, একটিবারে তুমি হাসি মুখে বিদায়।
ওরে দশ মাস দশ দিন ধরে গর্ভে ধরেছিলাম,
মা,
আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষ্মী,
মা, হে কি বলছো জননী?
ওই আমি কেমন করে দিব বিদায় রে
মা,
রে লক্ষ্মী,
কেন মা,
পারবো না লখাই, তোকে বিদায় দিতে পারবো না।
কেন তুমি আমাকে বিদায় দিতে পারবে না? তুমি কেন কাঁদছ? আজকে না আমার শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে তোমরা যদি সবাই কাঁদো, আমি কি করে কি করে ওই উজানি নগরে যাব? আমি দেখেছি বিয়ের দিনে সবাই আনন্দ করে, আজকে আমার বিয়ে কেউ আনন্দ করছে না, সবাই যেন নীরব নিঃশব্দ হয়ে রয়েছে। তাই একটিবারে তুমি আমাকে বিদায় দাও,
লখাই
আর যদি বিদায় না দাও কি করবো জানো মা?
কি করবে লখা?
ওই আজ বিদায় দাও গো,
লখাই
ও গো মাতা, বিদায় দাও মারে গো,
লখাই
যাব জানিতে।
আমার চরণ ধরে বলি মা গো, বিদায় দেওয়া মারে গো, মা যদি তুমি বিদায় না দাও কি করব জানো?
কি করবি লখাই?
ওই না খুলে ফেলবো মাথার মুকুট, ছিঁড়ে ফেলবো মালা গো, যাব না জানিতে।
লখাই,
আজ হায় রে দারুণ বিধি, কি আছে কপালে গো, ওই না বিদায় নেওয়া হলো না মাগো, তোমার ওই কাছে গো, যাব নায়ু জানিতে।
লখাই রে,
আমি যাব না মা,
যাবে না লখাই। বাহ
আমি যাব না মা ও জানি নগরে। দেখো আমি মালা মুকুট সব কিছু খুলে ফেলে দিয়েছি, তুমি পারবে না হতভাগী এই সন্তানকে তোমার বুকের মাঝে আগলে ধরে রাখতে।
লখাই, আমি তোর গর্ভধারিণী মানে আমি নিজের সন্তানকে নিজে যদি আমি বুকে ধরে না রাখতে পারি, আমি কেমন তোর সে গর্ভধারিণী মা। আয় লখাই, এই মুহূর্তে আমার বক্ষ মাঝারে আয়, আমার ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে তোকে আমি সুন্দরভাবে ধরে রাখবো লখাই। আজকে দিনে তোকে আমি বিদায় দিতে পারবো না রে লখাই।
লখাইকে পাঠিয়েছি তার গর্ভধারী জননীর কাছ থেকে বিদায় নিতে, কিন্তু এত বিলম্ব হচ্ছে কেন? না, একবার নিচে গিয়ে দেখি। লখাই, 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 এ কি করেছ তুমি? তোমাকে বলেছিলাম গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিতে, এখানে এসে দেখছি মুকুট মালা খুলে ফেলেছ, কিসের কারণে?
আমি আমি পারিনি পিতা, আমি পারিনি, আমি মায়ের কাছে বিদায় নিতে পারিনি। কেন পারিনি জানে?
কেন?
যে মা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হয়ে গেলে লখাই লখাই বলে সারা রাত প্রাসাদ যা মাথায় তুলে নেয়, সেই মায়ের চোখের জল দেখে আমি আপনার কাছে বিদায় নিয়ে যেতে পারিনি।
ও, মায়ের চোখের জল দেখে মায়ের মায়া কান্নার জালে তুমি জড়িয়ে গেছো। সনকা, তুমি না মা?
ওগো
মা হয়ে সন্তানের শুভদিনে সন্তানের অকল্যাণ চাইছ?
না গো, আমি মা হয়ে কোনোদিনই সন্তানের অকল্যাণ চাই না।
তবে কেন কেন মুকুট মালা খুলে ফেলেছ?
ওগো, আজকে দিনে লখাই আমার কাছে বিদায় নিতে এসেছিল, আমি লখাইকে বিদায় দিতে পারিনি বলে লখাই আমার সে বড় মুকুটে খুলে রেখেছে। আমি লখাইকে যে বিদায় দিতে পারবো না গো।
ভুল করেছ, বড় ভুল করে ফেলেছ সনকা। ভেবে দেখেছ একবার, যদি আমরা লগ্ন ধরে না পৌঁছতে পারি উজানিনগর, সে বেহুলা বালি লক্ষিন্দরের বর্তমানে জাতক পক্ষের নিচে রয়েছে, একবার যদি লগ্ন ভ্রষ্টা সে হয়ে যায়, এই কঠিন পৃথিবীর মানুষ তাকে আর কোনোদিনও সম্মান দেবে না। এতে এতে একটা নিষ্পাপ জীবন তোমার কারণে ব্যর্থ হয়ে যাবে।
না
এতে যত হবে পাপ, সমস্ত পাপের ভাগী হবে তুমি।
না, ওগো, আমায় কোনোদিনের জন্য এই পাপের ভাগে তুমি করে দিও না স্বামী। আমি কোনোদিনই এক নারী হয়ে আরেকটি নারীর সে আমি নগ্ন বস্ত্র হতে দিতে চাই না গো।
তবে এই মুহূর্তে লক্ষিন্দরকে পুনরায় বরবেশে সুসজ্জিত করে আমার সঙ্গে বিদায় দাও।
বেশ, আমার লক্ষ্মীন্দরকে আমি আবার এসে সুন্দর করে বর বেশ সাজিয়ে আমি তোমার হস্তে তুলে দেব।
লখাই
মা,
আর তোকে ধরে রাখতে পারলাম না লখাই। যে মালা মুকুট খুলে ফেলছিলিস, আবারই তোকে আমি সুন্দর করে বড় বেশ সাজিয়ে দেব। যাবি তুই তোর পিতার সঙ্গে সে বিবাহ করতে উছালি নগরে লেখা, আরে তোকে আমি ধরে রাখতে পারলাম না। ওগো আমার চম্পলার মায়েরা, একটি বার শুধু আমায় সকলে মিলে সাহায্য করুন না গো। সে লখাই আমার মালা মুকুট খুলেই ফেলছিল, আবার আমি লক্ষ্মীধরকে আবার সুন্দর করে বরবেশ সাজিয়ে দেব। লখাই রে, আজকে দিনে লক্ষ্মীধরকে আমি তোমার হস্তে তুলে দিলাম, আমায় তুমি কথা দাও না গো। সে লক্ষ্মীধরের সহিত সে বৌমাকে নিয়ে আসবে আমার সে চম্পলা রাজপ্রাসাদে।
সনকা,
আমি যেন সুন্দর করে বরণ করে আমার সে চম্পা রাজপ্রাসাদে নিতে পারি।
কথা দিলাম সনকা, কিন্তু সন্তান কি চোখেরই চলে নয়, হাস্য বদনে বিদায় দাও। লখাই, যাও, গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নাও।
মা, এমনি ভাবে আর নয়, আমি তো সারাটি জীবনের জন্য চলে যাচ্ছি না, শুধুমাত্র একটি নিশি, একটি নিশি পেরিয়ে গেলে আবার তোমার সন্তান তোমার কাছে ফিরে আসবে। আমি শুধু একাই নই মা, আমি শুধু একাই ফিরে আসবো না, সঙ্গে করে তোমার এই রাজপ্রাসাদের লক্ষ্মীকে আমি নিয়ে আসবো।
তাই যেন হয় লখায়,
তুমি বরণডালা নিয়ে অপেক্ষা করবে দরজাতে, নিশি প্রভাত হলে আমরা ফিরে আসবো। তাই বিদায় দাও,
তাই যেন হয় লখায়।
বিদায় দাও ও মা জননী, আবারও যেন ফিরে আসি।
বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে, তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে। অমন করে কেঁদো না মা, আর তুমি মা, মা অমন করে আর কেঁদো না হতভাগী,
লখাই, এ লখাই,
অমন করে কাঁদতে গেলে আমার অমঙ্গল হবে গো।
এ লখাই,
আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরিলে, গর্ভের যন্ত্রণা মাগো কত কষ্ট করিলে। দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরিলে, গর্ভের যন্ত্রণা মাগো কত কষ্ট করিলে। ভাই গো আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি, হাই গো আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি। অমন করে পিছু হইতে দেখো না মা,
লখাই, লখাই রে,
মা ও মা বিদায়।
একটি বড় শুধু ফিরে আয় না বাবা।
আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন
একটি বড় ফিরে আয় লখাই।
ফিরে আসি। বিদায় দাও
লখাই
ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
চলে গেল, চলে গেল আমার হতভাগা সন্তান। তার পিতার সঙ্গে সে বড় সাজিয়ে বিবাহ করে। আমি শুধু ঠাকুরের কাছে কামনা করব, সে লখাই আমার সে বিবাহ করতে গেল, ভালোভাবে যেন আমার সে পুত্রবধূকে নিয়ে আবার রাজপ্রাসাদে আসতে পারে, সুন্দর করে বরণ করে তাদেরকে যেন আমার চম্পা রাজপ্রাসাদে আমি নিতে পারি, এইটুকুই আমি শুধু ঠাকুরের কাছে কামনা করছি, এইটুকুই আমি ভগবানের কাছে কামনা করছি ঠাকুর।